যারা আসছেন তারা চলে যেতে পারছেন, আর যারা অগ্রিম টিকিট কেটেছেন তারা তো কাউন্টার থেকেই বাসগুলো ছেড়ে যাচ্ছে। আর যারা এসে টিকিট কেটে টার্মিনাল থেকে যাওয়ার, সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে জেলাগুলোতে, সেই জেলাগুলোতে যে গাড়িগুলো যারা কাউন্টার, তারা কাউন্টার থেকে বলছে যে তাদের যে কাঙ্ক্ষিত যাত্রী তারা পাচ্ছে না। এবং ধারণা করা হচ্ছে যেহেতু আজকেই শেষ কর্মদিবস, সেক্ষেত্রে আজকে বিকেল থেকে এই যাত্রীর যে চাপ সেটি বাড়বে এবং সময় যত গড়াবে আগামী শনিবার পর্যন্ত সেই চাপটি থাকবে এমনটি ধারণা করা হচ্ছে। তবে আসল কথা হচ্ছে এবার যেহেতু ছুটি বেশি এবং আগে থেকেই সেই ছুটিগুলো শুরু হয়ে গেছে, ফলে কিন্তু যারা পরিবার পরিজন তাদেরকে আগেই পাঠিয়ে দিয়েছেন, কেউ আজকে পাঠাচ্ছেন। এবং তবে গার্মেন্টস ছুটির সঙ্গে সঙ্গে কিন্তু সড়ক মহাসড়কের যানজটের একটা সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে সাভার আশুলিয়ার যে গার্মেন্টসগুলো, সেই গার্মেন্টসগুলো যদি পর্যায়ক্রমে ছুটি হয় সেক্ষেত্রে হয়তো বা সড়ক মহাসড়কের যানজট এবার কিছুটা কম থাকবে। এরপরেও কিন্তু বাইপাইল এলাকা, সেই বাইপাইল এলাকাতে সেখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে, সেক্ষেত্রে যানবাহনের চাপ বাড়লে সেই এলাকায় তো কিন্তু বলা যায় যে যানজটের আশঙ্কা রয়েছে। এছাড়া যমুনা সেতু টোল প্লাজা, সেখানে যানজটের আশঙ্কা রয়েছে। তবে এখনকার মতো যদি গাবতলী এবং এর আশেপাশের অবস্থা বলি, অন্যান্য বছর তুলনায় আইনশৃঙ্খলা বাহিনীর তদারকি বেশ ভালো রয়েছে। আমি যে জায়গাটা দাঁড়িয়েছে এই পাশে সরাসরি যে গাড়িগুলো চলে যেতে চায় সেই চলে যেতে পারছে, আর এই পাশে লাইনটা এটা লোকাল লেন, অর্থাৎ যারা এই গাবতলী বাস টার্মিনালে থামতে হবে সেই গাড়িগুলো এখানে থামছে। আর এর পাশাপাশি এখানে র্যাব, পুলিশ সহ অন্যান্য বাহিনীর তদারকি রয়েছে। এবং আজকে সকালের দিকে র্যাবের পক্ষ থেকে একটি ব্রিফিং করা হয়েছে এবং তারা বলছেন যে তারা টার্মিনালগুলোতে এবং শপিং মলগুলোতে এবং এর পাশাপাশি আবাসিক এলাকাগুলোতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা রেখেছেন। মলম পাটি থেকে শুরু করে কোনো প্রতারক যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে। এরপরেও যেহেতু অনেক মানুষের চাপ রয়েছে, সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যাত্রীদেরকে অনুরোধ করা হয়েছে যাতে অপরিচিত কারো কোনো কিছু না খাওয়ার জন্য এবং নিজেদের যে টাকা পয়সা থেকে মাল সেগুলোর জন্য নিরাপদে রাখার যে চেষ্টা, সেই চেষ্টা রাখে। বাদবাকিটা আসলে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে তদারকি, সেই তদারকি রয়েছে। বাড়তি ভাড়ার ক্ষেত্রে খুব বেশি যে অভিযোগ রয়েছে সেটি আমরা বলবো না, আগে থেকেই যে নির্ধারিত যে ভাড়া রয়েছে সেই ভাড়াই যাচ্ছে। এরপরও কিছু যদি কোনো কোনো যাত্রীর জন্য কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে এখানে অভিযোগ বক্স রয়েছে, এখানে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সার্বক্ষণিক ডিউটি রয়েছে, তাদেরকে যদি এই বিষয়ে অভিযোগ করা হয় তাহলে তার তাৎক্ষণিকভাবে তারা ব্যবস্থা নেবে। তো এই ছিল বলতে গেলে এখনকার মতো গাবতলী বাস টার্মিনাল অবস্থা। উত্তরাঞ্চলের যাত্রীদের চাপ রয়েছে, তবে দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম অঞ্চলে যারা যাত্রী তারা আসলে পদ্মা সেতু দিয়ে বেশি যাতায়াত করার ফলে গাবতলী যে আগের যে চাপ ছিল সেই চাপ কিন্তু এবার আসলে অনেকটাই কম রয়েছে। এরপরও হয়তো সন্ধ্যার পর থেকে মূলত চাপটা বাড়বে।